প্রস্তাব আসে বলতে আসে যায় আসে যায়। চার বছর পর একটা লাইভ এরকম বাংলাদেশে পারফরমেন্স করলাম। এর মাঝখানে বিভিন্ন ট্যুরে অথবা ছোটোখাটো বিভিন্ন প্রোগ্রামে করা হয়েছে বা নিজের শ্যুটে করা হয়েছে, কিন্তু এই যে এত বড় শো, এত সুন্দর একটা অর্গানাইজড শো, এইরকম একটা শোতে বেশ অনেকদিন পরে পারফর্ম করা হলো। বাট অ্যাজ এ ডান্সার আমার আসলে সবসময় প্র্যাকটিস থাকে, ভালো লাগছে অনেকদিন পর এরকম একটা পারফর্ম করে। আমার সবেমাত্র শেষ হলো একটা শ্যুট ওয়েব সিরিজের, সেটা আসলে প্রমোশনের যে ডেট সেটার আগে আমি কিছু বলতে পারছি না, বাট আশা করছি এই মাসেই আমাদের প্রমোশনও শুরু হয়ে যাবে এবং রিলিজও হয়তো এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুতে হয়ে যাবে। তো ওয়েব সিরিজ আসছে, একটা সিনেমার কন্ট্রাক্ট হলো কেবল, হবে সব আস্তে ধীরে হচ্ছে, কিন্তু আমি আসলে খুবই স্যাটিসফাইড আমার নিজের কাজে। আমার যখন কোনো একটা ভালো কাজ হচ্ছে তখন ভালো লাগে, সেটা যত টাইমই হোক, যত টাইম পরে হোক, ভালো লাগে কাজ করতে। এর মধ্যে আসলে কেউ বলার ওরকম স্কোপটা পায় না, কারণ আমার খুব কাছের কিছু মানুষ আছে, অবশ্যই বন্ধু বান্ধব তো তৈরি হয়, কাজের ক্ষেত্রে তৈরি হয়, পড়াশোনার ক্ষেত্রে তৈরি হয়। সো এখানেও কিছু কাছের মানুষ আছে যারা আমার ভালো চায়, যারা সত্যি সত্যি চায় যে আমার কাজগুলো সুন্দর হোক। তারা আসলে এরকম কিছু বলে না, কারণ ওরা আমার কাজের প্যাটার্নটা জানে, তো ওরা জানে আসলে যে আমি খুব একটা আড্ডা দিয়ে নিজে ভালো থাকবো না, সো যেটাতে আমি ভালো থাকবো না ওটাতে আমাকে ওরা কখনো ইন্সপায়ার করে না। ইচ্ছা হয়, প্রস্তাব আসে বলতে আসে যায় আসে যায়, যদি সব ঠিকঠাক থাকতো তাহলে তো অবশ্যই কাজটা হয়েই যেত। সেখান থেকে আমি আমার জায়গা থেকে বলবো যে আমার হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছা আছে যে আমি ঠিকঠাক কমার্শিয়াল বাংলা সিনেমা করবো, সেখান থেকে সব কিছু ঠিক থাকলে করে ফেলবো হয়তো কখনো। আমার সবেমাত্র শেষ হলো একটা শ্যুট ওয়েব সিরিজের, সেটা আসলে প্রমোশনের যে ডেট সেটার আগে আমি কিছু বলতে পারছি না, বাট আশা করছি এই মাসেই আমাদের প্রমোশনও শুরু হয়ে যাবে এবং রিলিজও হয়তো এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুতে হয়ে যাবে। তো ওয়েব সিরিজ আসছে, একটা সিনেমার কন্ট্রাক্ট হলো কেবল, হবে সব আস্তে ধীরে হচ্ছে, কিন্তু আমি আসলে খুবই স্যাটিসফাইড আমার নিজের কাজে। আমার যখন কোনো একটা ভালো কাজ হচ্ছে তখন ভালো লাগে, সেটা যত টাইমই হোক, যত টাইম পরে হোক, ভালো লাগে কাজ করতে।